মানে এই সেট থাকবে দুশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। জি, কেউ চাইলে জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটাও নাই।
ওকে, এটাও দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু দুশো পঞ্চাশ, কিন্তু সুন্দর।
দুইশো পঞ্চাশ। ম্যাচিং দেখেন আপনি, মাত্র দুইশো পঞ্চাশ,
এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। গেঞ্জি এবং স্কার্ট সেট থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
দুইশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন কতগুলো ডিজাইন দেখাবো আজকে।
তোমার সাথে টু পিস হবে দুইশো পঞ্চাশ, কাপ্তান টু পিস
সাথে কিন্তু হচ্ছে এখানে টপস, নায়রা, কাফতান টু পিস পাবেন দুশো পঞ্চাশ করে, মানে পুরো রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস।
দুইশো পঞ্চাশ। এটা শুরুতে এটা দেখাচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে শুরুতে দেখাবো চমৎকার একটা গেঞ্জি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এক কালারের ভিতরে গেঞ্জিটা পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি।
এই দেখেন আপনি, এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট মিল করা আছে আপনার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
এই হচ্ছে আচ্ছা স্কার্টটা, মানে এই সেট থাকবে দুশো পঞ্চাশে।
জি, কেউ চাইলে একসাথে নিতে পারবে।
ওকে, এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর, ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
জি, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, প্রত্যেকটা গেঞ্জি স্কার্টের সেট দেখেন পুরো মাথা নষ্ট।
স্কার্টটা দেখেন আপনি কত সুন্দর।
এই যে এ হচ্ছে স্কার্ট, একদম ফ্লোরাল প্রিন্ট করা। আর এ হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক সেটও পাইকারি, তাই না?
হ্যাঁ, কেউ চাইলে আপনার একসাথেও নিতে পারবে,
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে blue colour, blue and black contrast, same price দুশো পঞ্চাশ।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ,
সবগুলো স্কার্ট কিন্তু মিলিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এই হচ্ছে স্কার্ট, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
পুরো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। ভাইরা কিন্তু কাস্টমাইজ করে দিয়েছে, সবগুলো কালার ম্যাচিং করে দিয়েছে।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা পিঙ্ক কালার। আর আজকের গেঞ্জিগুলো কিন্তু সবই এক কালারের ভিতরে আছে, তাই না?
এই যে মাত্র দুইশো পঞ্চাশ। জি
দুশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, মানে একটা স্কার্টের দামে আপনার টু পিসের সেট পাচ্ছেন, এটাও দুশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট দেখতেই পাচ্ছেন, সবগুলোই সুন্দর, দুশো পঞ্চাশ করে। আর এগুলো কিন্তু গরমের জন্য একদমই আরামদায়ক হবে, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর।
আর কেউ চাইলে আপনার একসাথে নিতে পারবে আমাদের কাছ থেকে।
এক সেটও পাইকারি দামে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়।
কাস্টমারের লাগবে।
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে দারুণ একটা প্রিন্ট, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখেন, সবগুলো কালার প্রিন্ট সুন্দর, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান। আপনারা কিন্তু ইব্রাহিম গার্মেন্টস ভিজিট করতে পারেন। এখানে অনেক অনেক ডিজাইনের গেঞ্জি, টপস, টু পিস কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে। এই হচ্ছে স্কার্টটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে স্কার্টটা দুশো পঞ্চাশ। এই যে এই হচ্ছে স্কার্ট, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে।
মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে গেঞ্জিটা দেখেন আপনি কত বড়, চুয়াল্লিশ পড়তে পারবে। আর এখানে আপনার কুচি করা হয় গলার ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ টাকা।
এই
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও দারুণ। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
দেখেন ম্যাচিং দেখেন আপনি, মাত্র দুশো পঞ্চাশ,
এই যে দুশো পঞ্চাশ দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে কালোর ভিতরে আছে, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আজকে কিন্তু সবগুলো লুটপাট অফারে যাচ্ছে। আপনারা জানেন যে প্রতি সোমবারেই কিন্তু একটা অফার থাকে দুইশো পঞ্চাশের। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
আর এটা ছিল আপনার গেঞ্জির ভিতরে লাস্ট ওয়ান দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গেঞ্জির লাস্ট অন।
এরপর যা দেখাবো টু পিস আপনার দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা দুইশো পঞ্চাশ।
এটা হবে আপনার নায়রার ভিতরে, জি গাউন জি।
আচ্ছা এখন টু পিসের কিছু গাউনসের দেখাবো। এটা গ্রাউন্ড আর এই হচ্ছে এটা পায়জামাটা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট হবে আপনার সাদা হবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগুলো কিন্তু ডিজাইনগুলো যা আছে এটাই দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।
এগুলো আপনার আরও কালার আছে, কেউ চাইলে ভিডিও কলে ফোন দিলেও হবে।
আচ্ছা কেউ চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
মাত্র দুশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। এটা নায়রা কাট, এ হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট থাকবে।
এটা হবে কাপ্তান আপনার মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে কাফতান, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু হবে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, তাই না?
এটা হবে আপনার কামিজের উপরে, জি মাত্র দুশো পঞ্চাশ। জি বডিও বিয়াল্লিশ হবে, লম্বাও বিয়াল্লিশ হবে।
এগুলো হচ্ছে কামিজ।
এটা গাউনের ভিতরে হবে মাত্র দুশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, এগুলো বডিও বিয়াল্লিশ হবে, লংও বিয়াল্লিশ হবে।
লম্বাও বিয়াল্লিশ। জি প্রাইস মাত্র দুশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও দুশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা বল প্রিন্ট করা আছে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
এটা আপনার আরেকটা কাপ্তান হবে, এটাও দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কাফতানের কালেকশন, দুশো পঞ্চাশ টাকা।
এটা গাউন হবে দুশো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে দুশো পঞ্চাশ। এটা গার্মেন্টস কটন দুশো পঞ্চাশ। এটা হবে ইয়েলো কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান দুশো পঞ্চাশ টাকার।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন দুশো পঞ্চাশের। এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এভরিহাম গার্মেন্টস, অনলাইনে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কি করবেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়ান।
আল্লাহ হাফেজ।